ওহাবি ও সুন্দর মধ্যে পার্থক্য কি এটা তো কমন একটা আমাদের দেশে কিবের আব্দুল হাব নজদির অনুসারে যারা বিশেষ করে যারা বেদাত এবং সির্কের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন আমাদের সময় তাদেরকে ওহাবি বলে মানুষ ছিল যদিও ওহাবি হওয়াটা কারোর কাছে গৌরবের আবার কেউ এটাকে গালি হিসেবে দেয় আবার এর বিপরীতে যারা আহ সুন্দর জামাতের অনুসারী বলে দাবি করেন নিজেদেরকে তারা নিজেদেরকে সুন্নি হিসাবে পরিচয় দেয় তাদের ব্যাপারে আবার ওহাবি পরিচয় বা ওহাবি ট্যাগ যাদেরকে দেওয়া হয় তাদের দৃষ্টিভঙ্গি হল যে এরা বেদাতের ব্যাপার বেদাতের ব্যাপারে অনেক বেশি তারা আপনার শিথিল এবং বেদাতে অনেক বেশি এখানে অবশ্য বেদাতের সংজ্ঞা পরিচয় নিয়ে নানাবিজন মতো পার্থক্য আছে এটি এমন একটা বিষয় যে এগুলো চাইলেই আমরা এই বাউন্ডারিগুলো দূর করে ফেলবো এই ওয়ালগুলো দূর করে দূরত্বগুলো দূর করে সব এক এক করা সম্ভব না তবে হ্যাঁ কোনো মুসলমানের মধ্যেই মৌলিক কিছু বিষয় আছে যেগুলোতে কোনো পার্থক্য বা ভিন্নমত থাকার সুযোগ নেই এর ভিতরে একটা হলো আমরা কিতাবুল্লাহ এবং সন্ন্যত রাসুল্লাহ অনুসরণ করবো এর মধ্যেই না যাক এটাই হলো সেফ এবং নিরাপদ পথ অতএব আমরা যত বেশি সুন্নার কাছাকাছি থাকবো বা সুন্নার উপরে থাকবো তত বেশি আমরা নিরাপদ থাকবো সাথে আমাদের আগেই বহুবিধ দল এবং ফেরকা তৈরি হবে নবী সাল্লাম বলেছেন কুল্লাহেদা এর মধ্যে একটা ফেরকা নাজাদ প্রাপ্ত হবে তারা কারা তারা হলো মা আনা আলহি ওয়া সাহাবি নবী সাল্লাহাম তার সাহাবিরা যে পথে ছিলেন বাস আমরা নবী সাল্লাহাম এই কাজটা এভাবে করেছেন কি না করতে বলেছেন কিনা সেটাকে আমরা আমাদের অবলম্বন হিসেবে গ্রহণ করলে এটাই হবে আমাদের জন্য নিরাপদ ট্যাগ নাম যাই দেয়া হোক না কেন অতএব সেটা হলো আমাদের কাছে মুখ্য এবং মূল বিষয় Terima <small noise> <small noise>